আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এলাকা, আমার জন্মস্থান খামার গ্রামের মানুষ কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত ভাই সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব সাইফুল ইসলাম, সম্মানিত উপস্থাপক আমার শ্রদ্ধেয় ছোট ভাই আবু হেনা মুস্তাফা কামাল হেনাম, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার পাশে বসা বাগমারা উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব অধ্যাপক ওহিদুল ইসলাম সহ অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রাণ প্রিয় এলাকা, আমার প্রিয় মাতৃভূমি জন্মস্থান খামারগ্রাম এবং অত্র এলাকার ভাইরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরই সন্তান, আমার জন্মস্থান এখানে। এই ছোট বাচ্চার মতো এক সময় ছিলাম, সেই শিশু থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, আজ বৃদ্ধের কাতারে এসে দাঁড়িয়েছি। আপনাদের মাঝেই তিলে তিলে দিনে দিনে বড় হয়েছি, আজ এই পর্যায়ে এসেছি। আমার চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নই, আমার ভুল হতেই পারে বা হয়েছে, আমি আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী। আপনারা আমার এলাকাবাসী, আমি দুনিয়ার যেখানেই থাকি না কেন, আমার নাড়ির টান আমার এই এলাকায় যতদিন বেঁচে থাকবো ততদিন থাকবে, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। কারণ এখানকার আলো বাতাসে আমি মানুষ হয়েছি, এখানকার ভালোবাসায় আমি সিক্ত হয়েছি। আজকে যেভাবে আপনারা উপস্থিত হয়ে আমার এই কাজের অংশীদার নেওয়ার জন্য এসেছেন স্বেচ্ছায়, এই জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। আসলে আমি আব্দুল বারী, আপনাদেরই সন্তান। আমি কিন্তু খুব দুর্বল মানুষ, আমি নিজেকে মনে করি একজন অযোগ্য মানুষ। কারণ ইসলামের যতটুকু জ্ঞান প্রয়োজন সেই জ্ঞান আমি আহরণ করতে পারি নাই। যদিও আমার বাবার ইচ্ছা ছিল একজন আলেম বানানো, দুর্ভাগ্যক্রমে হয় নাই। কিছুদিন মাদ্রাসায় পড়ার পরে এই দিকে আসতে হয়েছে।
এরকম একজন দুর্বল মানুষের উপরে আল্লাহ একটা বড় দায়িত্ব, একটা বড় আমানত আমার উপর দিয়েছেন। সেই আমানত রক্ষার জন্য, সেই আমানত পালনের জন্য, সেই আমানত, সেই দায়িত্ব পালনের জন্য আপনারা আমার এলাকাবাসী, আমার গ্রামবাসী, আমার জন্মভূমির মানুষ, আমি মনে করি আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করবেন। সর্বোপরি আপনাদের মেধা, শ্রম, সময় সব কিছু দিয়ে আমাকে সহায়তা করবেন। আমি ডাক্তার আব্দুল বারী, আমি মনে করি আমি একা নই, হাজারো ভাই আমার পাশে আছেন। আমি আপনাদেরই সন্তান, আমার এই দায়িত্ব আপনারা নারী পুরুষ সকলে ভাগাভাগি করে নেবেন এবং আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব যেন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন বিজয়ের যে শপথ নিয়ে আমরা এগিয়েছি সেটা যেন বাস্তবায়িত হয়। আমি কোনো দলের মুখপাত্র হিসেবে আসি নাই। আসলে বাংলাদেশ জামাত ইসলামের কোনো পদ পদবি আমার নেই। আমি পেশাজীবী ইউনিট যেটা, সেটার সভাপতি। মাসে 4টা প্রোগ্রাম করি আমার চেম্বারে বসে। এর বেশি দায়িত্ব আমাকে, মানে আমি পারিও না, আমাকে দেওয়া হয়নি। আমি অনুরোধ করছি যে এর বেশি দায়িত্ব দিলে হয়তো আমি সময় কুলাতে পারবো না। কিন্তু একজন মুসলমান হিসাবে আমি চাই আমার এই জন্মভূমিতে ইসলামের বিজয় হোক, কোরআনের শাসন প্রতিষ্ঠিত হোক, সৎ, যোগ্য, ক্ষুধাভীরু দেশপ্রেমিক নেতৃত্বের হাতে এই বাংলাদেশের নেতৃত্ব আসুক। এই জন্য আমরা সার্বক্ষণিক প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত চেষ্টা করে আসছি যেন এই বাংলাদেশে সোনার বাংলায় রূপান্তরিত করার জন্য একদল সৎ, যোগ্য, আল্লাহ ভীরু দেশপ্রেমিক নেতৃত্বের প্রয়োজন। সেই নেতৃত্বে আমরা তৈরি করার চেষ্টা করছি। আমরা চাই আমাদের সমাজ থেকে সকল প্রকার দুর্নীতি, সকল প্রকার ঘুষ, গুম, হত্যা, রাহাজানি, অবিচার, জুলুম এগুলো একবারে মূলোৎপাটিত হোক। শান্তির বাগমারা হোক, ইসলামের বাগমারা হোক, কল্যাণের বাগমারা হোক, যেখানে সকল নাগরিক তাদের নাগরিক অধিকার ফিরে পাবে, কেউ জুলুমের শিকার হবে না। আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে বলতে চাই, আমি আব্দুল বারী দ্বারা কোনো মানুষ কখনো জুলুমের শিকার হবে না এবং কোনো আমানত আল্লাহ আমাকে দিয়ে যেন খেয়ানতের কাজ না করায়, কোনো আমানতের খেয়ানত ইনশাল্লাহ হবে না। যেটুকু আমানত সরকারের পক্ষ থেকে আসবে সেটা যেন জনগণের মাঝে আমি বিলিয়ে দিতে পারি, কারণ আমার কোনো লোভ নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার যা আল্লাহ দিয়েছেন আমি মনে করি অনেক বেশি দিয়েছেন। এত প্রয়োজন একটা মানুষের হয় না। তারপরেও আপনারা আমার ভাই, আমার চাচা, আমার সন্তান, আমার মা, আমার বোনেরা আমার পাশে আছেন। আমি মনে করি আমরা যদি সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টায় এগিয়ে যাই, ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা এই মাঝগ্রাম, খামারগ্রাম মাঝগ্রামের মানুষ আমরা এই খামারগ্রাম মাঝগ্রামের মানুষ, আবু আনা যেটা বলেছেন যে আমরা দীর্ঘদিন থেকে বঞ্চিত, কখনো কোনোদিন চেয়ারম্যান পর্যন্ত আমরা পাই নাই। আমার সুলেমান চাচার জন্য আমি তখন ছোট ছিলাম, হেঁটে হেঁটে ওই অর্জুনপাড়া, খাপুর ওই এলাকাতেও আমি হেঁটে হেঁটে গিয়েছিলাম, কিন্তু সামান্য কয়েকটা ভোটের ব্যবধানে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারি নাই। তাই এখন আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমরা অতীতে যে ভুলগুলো করেছি সেই ভুলের পুনরাবৃত্তি যেন না হয়। আমি আপনাদের সন্তান, আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যে আমার কোনো ভুল থাকলে আপনারা ক্ষমা করবেন, আমাকে সার্বিক সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার সবচেয়ে ভালো লাগে যে কিছুদিন আগে আব্দুর রহিম নামে নামপাড়ার এক ভদ্রলোক রাত 2:30টার সময় গেছেন আমার ক্লিনিকে। তো নাইটে যে ছেলেটা দায়িত্বে থাকে ও বলেছে এত রাতে আসছেন, তো বাবাজি বলছে আমার বাড়ির ডাক্তার, যখন ইচ্ছা তখন আসবো। এইটাতে আমার বুকটা অনেক মোটা হয়েছে, বড় হয়েছে, প্রশস্ত হয়েছে। আমি মনে করি আমার এলাকার লোক আমাকে কত ভালোবাসে, কত মূল্যায়ন করে, কতটা অধিকার থাকলে উনি এই কথা বলতে পারেন যে আমার বাড়ির ডাক্তার, আমার যখন প্রয়োজন তখন আসবো। আমিও মনে করি আমি আপনাদের বাড়ির সন্তান, যেহেতু আপনারা মনে করেন আমি আপনাদের বাড়ির ডাক্তার, আমিও মনে করি আপনারা আমার বাড়ির লোক। সুতরাং আমরা কোনো বিভেদ নয়, কোনো দল নয়, কোনো মত নয়, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি যেন আগামী সংসদ নির্বাচনে আমরা যেন বিজয় লাভ করতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে, এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আজকে অনেক পরিশ্রম করে যারা এই আয়োজন করেছেন তাদের প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা এবং মোবারকবাদ, এবং আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদেরকে আমার অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা জায়গাতেই থাকলে মনে হয় ভালো।